কোনো বিশেষ কোনো নামাজ নাই। সাধারণ রাত্রিতে আমরা যেরকম ভাবে নামাজ আদায় করি, তো ঠিক এই রাত্রিতেও আমাদের আমলটা ওরকমই হওয়া উচিত। অর্থাৎ কেউ যদি সাধারণভাবে তাহাজ্জুদের সময় সে নামাজ পড়লো, তো এই রাত্রিতে সে নামাজ পড়বে, তার কোনো রাকাত সংখ্যা নির্ধারণ নাই, বারো রাকাত, তেরো রাকাত অথবা চব্বিশ রাকাত অথবা বিশ রাকাত, এরকম কোনো রাকাত সংখ্যা নির্ধারিত নয়। বরং তার কাছে যতটুকু পছন্দ হবে, যতক্ষণ তার কাছে নামাজ পড়তে ভালো লাগবে, তো ততক্ষণ সে নামাজের মধ্যে সে তার আমলকে কাটাবে। তো এখন তার নামাজ পড়তে ভালো লাগতেছে না, তো এখন সে কোরআন শরীফ নিয়ে বসে যাবে, তো সে এখন কোরআন শরীফ পড়তে থাকবে। তো কোরআন শরীফ যখন আর পড়তে তার কাছে ভালো লাগে না, তখন সে এখন মুনাজাতের মধ্যে সে কাটাবে। অর্থাৎ এই রাত্রির আমলের মধ্যে কাটানো চাই। এই রাত্রিতে কোনো রাকাত সংখ্যা বা এরকম সূরা দ্বারা এই নামাজকে পড়া চাই, এরকম কোন রাকাত সংখ্যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও বর্ণিত নয়, সাহাবায়ে কেরামও করেননি, তাবি তাবে তাবিগণ আইম্মাই যারা রয়েছেন ওনাদের মতো একই মত যে এই রাত্রে কোনো বিশেষ কোনো আমল মানে রাকাত সংখ্যার ক্ষেত্রে কোনো বিশেষ সংখ্যা নেই, যার যেমন মনে চায় আল্লাহ তাআলার কাছে সে ওরকম ভাবে ইবাদত করবে। নাম্বার দুই, দুই নাম্বার বিষয় হলো যে নফল নামাজ একাকী পড়া উত্তম, জামাতে নয়। অনেক সময় আমরা দেখি যে সালাতুত তাসবিহ নামাজ জামাতের মধ্যে পড়ে, অথবা কোনো নফল নামাজ পড়তেছে তো সে জামাতের মধ্যে আদায় করতেছে। মনে রাখবেন, কেউ যদি নফল নামাজ জামাতের সাথে আদায় করে, কয়েকটা নামাজ ছাড়া বাকি সকল নফল নামাজের ক্ষেত্রে একই হুকুম যে কেউ যদি জামাতের সাথে নফল নামাজ আদায় করে তার এই নফল নামাজটা মাকরুহ হবে। এক নম্বর, তারাবির নামাজ জামাতের সাথে আদায় করি, এটা ছাড়া যেমন সালাতুল ইস্তিসকার নামাজ, অনেক সময় আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে যায় বান্দার গুনাহের কারণে, তো জামাতবদ্ধভাবে আমরা অনেক সময় সালাতুল ইস্তিসকার নামাজ পড়ি, তো এই নামাজ পড়া জায়েজ। ফরজ নামাজ আমরা জামাতবদ্ধভাবে পড়ি। এরকম যতগুলো নামাজ রয়েছে এই যাবতীয় নামাজের ক্ষেত্রে জামাতবদ্ধ হওয়া জায়েজ। বাকি অন্য অন্য যে সকল যে সকল নামাজ রয়েছে, যেমন নফল নামাজ, সুন্নত নামাজ, এই সমস্ত নামাজের ক্ষেত্রে একাকী নামাজ পড়াটাই উত্তম, জামাতবদ্ধ না হওয়া। কারণ হযরত মাওলানা তকি ওসমানী সাহেব দামাত বারকাতুহু তিনি তার ইসলাহি খুতুবাতের মধ্যে একটা উদাহরণ আনছেন, লম্বা উদাহরণ, সেদিকে যাব না, আমি একটু অল্প একটু সামান্য একটু ব্যাখ্যা করার জন্য বলতেছি। তিনি বলেন যে বান্দা যখন নফল নামাজ পড়বে তো এটা বান্দা এবং আল্লাহর সাথে কানেকশনটা গভীর হবে। কারণ বান্দা এবং আল্লাহ, শুধু বান্দা আর আল্লাহ, এই দুইজনের মধ্যে যাতে আর কেউ না থাকে, এই জন্য আল্লাহ তাআলা এই নফলের ব্যবস্থা করেছেন।
তিনি উদাহরণস্বরূপ একটা ঘটনা আনছেন যে দেখো, তোমাদের মধ্যে যদি কাউকে এরকম একটা অফার করা হয় যে কোন এক বাদশা তোমাকে অফার করছে যে তুমি আমার কাছে কোন একদিন একাকী আসবা, তো ওই ব্যক্তি কি করছে, একাকী না আইসা তার দলবদ্ধ যে বন্ধু বান্ধব রয়ে গেছে এগুলো নিয়ে সে গেছে। তো এখন বাদশার কাছে ওই ব্যক্তির মূল্য থাকবে আর কতটুকু? ঠিক তদ্রূপ আমাদেরকে আল্লাহ তাআলা ফরজের পাশাপাশি যে নফলের যে গুরুত্ব আরোপ করেছেন, এটার মানে হলো আমরা যাতে আল্লাহর সাথে কানেকশনটা, আল্লাহর সাথে গভীর সম্পর্ক হতে পারি, এই জন্যই আল্লাহ তাআলা এই নফলের ব্যবস্থা করেছেন। আর এই জন্যই নফল নামাজ জামাতের সাথে পড়লে পরে মাকরুহ হয়। এই জন্য আল্লাহ তাআলা যাতে আমাদের এই সামনের শবে বরাতের রাত্রিটাকে গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করেন, আমলের সাথে কাটাবার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন।
আমিন। আমিন।
আমিন। দাঁড়িয়ে কথা সুযোগ।